ওই জন্য তো আমি একটা জলসায় বলেছি, আমাদের যুবকরা এত দুর্বল, হুজুর হ্যাঁ একটু তাবিজ করে দিবেন। কিসের রে? বলে হুজুর একটা মেয়েকে চাই, একটু এনে দিতে হবে। কি বলে? আমার একটা জলসা কোন শয়তান ছেলে ভাইরাল করে দিচ্ছে, মস্ত তাবিজ আর টেনে। শুনে নাই আপনারা? তাবিজে মেয়ে পাওয়া গেলে মেয়ে এলে তোর কাছে যাবে কেন? সে তো হুজুরের কাছে আগে যাবে, আমরা বুকা, ও তো আমি টেনে লুবো আগে। চারটা জায়েজ আছে বিয়ে করা, তো সুন্দরী হলেই টেনে লুবো। আরে আমি একটা জলসায় বলেছি, আমাদের তাবিজে মেয়ে পাওয়া গেলে কে কি কোন মলবি কি করতো জানি না, আমি ইয়াসিন আগে একটা নায়িকাকে বিয়ে করতাম, মার তাবিজ আর টেনে পালাবার রাস্তা নাই। কিন্তু তাবিজে তো মেয়ে পাওয়া যায় না, ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা। আপনি খুলেন সকালবেলায় গিয়ে কালকে আনন্দবাজার পেপার নেবেন, আনন্দবাজার, সবাইকে বলছি যারা পরীক্ষা করতে চান, প্রথম পৃষ্ঠাতেই লেখা আছে কি জানেন কি, কলকাতার অমুক বাবা একটাই ফোনে প্রেমের ব্যর্থতা থেকে সফলতা পান, কেউ পালিয়ে গেলে বাহাত্তর ঘন্টার মধ্যে এনে দেওয়া হয়। আমি খালি চিন্তা করি, আল্লাহ লোকের বউকে নিয়ে পালানো যায় হলে আমি ওই বাবার বউকে নিয়ে পালাতাম, তুই কি করে বার করিস দেখি। হারামখড়ির একটা সীমা থাকা দরকার, ধোকার একটা সীমা থাকা দরকার। ইসলামে ধোকা নাই, প্রবঞ্চনা নাই। আজকে অনেক মানুষ হাত দেখায়, হাত দেখে কি বলে, হাত দেখে বলে দেয়। এই যেন দেখবেন এই গ্রামের যারা আমাদের ভাইরা যারা গুজরাটে ব্যবসা করে, পাথরের দোকানে পাথর পাওয়া যায়, পাথর সোনার দোকানে হীরের পাথর, মুক্তোর পাথর, কি বলেন আমাদের দেশের কিছু ভণ্ড আছে, বলছে এই পাথরটা নিয়ে যাও তোমার ভাগ্য ফিরে যাবে, এটা নিয়ে যা তোর ছেলে হবে, বলছে না বলে দেয়। অথচ যে পাথর বেচছে সে ছিঁড়া চটে বসে আছে, আর যে কিনছে সে এক লাখ টাকা বেতন পায়। একবারও বলতে পারছে না বে তুই ছিঁড়া চটে বসে কেন, ওই ভাগ্যের পাথরটা তোর গলায় বাঁধ, কাল থেকে মমতা খালার পাশে থাকবে, তোর ভাগ্যটা ফিরবে। তুই ছিঁড়া চটে বসে কেন, এটা কেউ বলতে পারছে না। এই ধোকা প্রতারণা থেকে বাঁচুন। আজকে সমাজটা শেষ হয়ে গেল। এক শ্রেণীর মানুষ তেল পড়া পানি পড়া তাবিজের নাম করে সমাজকে শেষ করে দিল। ধোকা আর প্রতারণার মিথ্যা কথা। আমি খালি চিন্তা করি, কিছু মলবি আছে তারা জামা মেপে রোগ বলে দেয়, কি বলে বিরাট গোলমাল তো। আর এইরকম যদি জামা কেউ মাপতে পারে, মেয়েরা কি বলে জানেন, কি জানেলো দারুণ জাননেওয়ালা। কষ্ট ওই জায়গায়। কোন মলবি যদি বলে যে আমি তাবিজ দিতে জানি না, মেয়েরা কি ফতোয়া দেয় জানেন? কিচ্ছু জানে না লো, কি মলবি রেখেছে মসজিদে, কিচ্ছু জানে না। ওই করেই তো ফের। ওই আমার জলসায় আছে দেখবেন, আমার মাদ্রাসায় একটা বুড়ি মেয়ে এসে বসেছিল, হুজুর তাবিজ লাগবে। আমরা আল্লাহ তাবিজ কিসের? বলে ঝগড়ার তাবিজ। সকালবেলায় বৌমারায় আমাকে গালি দেয়, তুমি কি করো? বলে আমু সমানে চালাই।
আমরা আল্লাহ গালের তাবিজ পাবো কোথায়? পড়েছেন গালের তাবিজ কোথায় আছে? খেপে যাবে মৌলবীরা, ওই তাবিজ নাই। কি বুঝলেন? আমি দেখলাম আবার তাবিজ যদি না দিই আমার চাকরিটা চলে যাবে। গায়ে বলবে মাদ্রাসায় কি মৌলবি রেখেছিল, ইয়াসিন কিছুই জানে না, তাবিজ একটা দিতে হবে। তাবিজ দিয়েছি কিসের শুনেলেন? এত বড় সাদা কাগজকে লেপটে মোটা পাড়া করে দিয়েছি। বলে হুজুর এত মোটা তাবিজ? আমি বলি তো গালের নয়, ওই জন্য একটু বড় পাড়া, গাল বন্ধ করা তাবিজ নিয়ে চলে গেছে। কি করবো বাপ? যখন তোমার বৌমারা গালি দেবে দরজাটা বন্ধ করে দাঁতে করে টিপে বসে থাকবে, কাজ হবে? আমরা হ্যাঁ একদম কাজ হয়ে যাবে, তুমি চলে চলে গেছে। বাড়িতে গিয়ে তিন দিন পরে বৌমারা সকালবেলায় ঝগড়া লেগেছে, গালি, বৌমারা গাল দিচ্ছে, এই এখন আমার তাবিজ মুখে করে ঘরের দরজা বন্ধ করে বসে আছে। বৌমারা বাইরে মনে মনে করছে আল্লাহ আমরা এত অ্যাকশন দিচ্ছি রিয়াকশন নাই কেন, থাকবে কি করে, মুখে মাল ধরিয়ে দিয়েছি তো আমি, কথা বলতে পারবি না, তাবিজ ভরে কথা বন্ধ। এক সপ্তাহ কেটে গেল, দু সপ্তাহ কাটলো, তিন সপ্তাহ কাটলো। বৌমারা দেখলে আল্লাহ এত গাল দিচ্ছি, ও যখন সারাই দিচ্ছে না, যা পাচ্ছে করুক, গাল বন্ধ। আমাকে বলছে হুজুর তাবিজ মারাত্মক কাজে লেগেছে, গাল বন্ধ। আমি বললাম মালটা খুলে দেখো গোটাই ফাঁকা। বলে হুজুর কি করে কাজে লাগলো? আমি বললাম বৌমা যদি গরম হয় শাশুড়ি চুপ করে যাও, আর শাশুড়ি গরম হলে বৌমারা চুপ করে যাও, তোমার পরিবারে শান্তি আসবে। এই আমার আব্বাজিকে আমি বলছিলাম আপনি পঞ্চান্ন বছর জলসা করছেন, এই বাবুরা ছোট থেকে দেখছে আমার আব্বাজিকে, ছোট থেকে, তাই তো দেখি একদম। আমি বললাম আপনি পঞ্চাশ বছর বাহান্ন বছর জলসা করছেন, এখনো মেয়েদের মরা ঘর যাওয়া বন্ধ করতে পারেন। আপনাদের বলুন মরা ঘরে ভিড় কাদের বেশি হয়? এ কথা বলেন কাদের? মেয়েদের। কোথায় কে মরেছে জানে না। কি বুঝলেন? গ্রাম থেকে গাড়ি যাচ্ছে, শাড়ি পরে গাড়িতে বসে বলল, বেটা বলছে কোথায় যাচ্ছি গো? বলে জানি না, তোর বাপের ফুমু ফুপুর অমুকে তমুক করে একটা কুটুম বার করে দিলে, যা বুঝে করে। কিন্তু ও জানে না কে মরেছে। গোটা গাড়ি গল্প করতে করতে যাচ্ছে, যখনই গ্রামে ঢুকছে তখন নাক পুষতে পুষতে আহা, ফেরেশতারা বললে আল্লাহ কি ডিজাইন শুরু হলো, বলে তারা এখনো অনেক বাকি আছে। যখনই ঘরে ঢুকেছে কাঁদছে, খালা তুই কি করে মরে গেলি? খালা বলছে দেখে কানলয়, আমি মরিনি, তোর খালু মরেছে। ও আন্দাজে চালাচ্ছে কেন? ও তো মাছে আলু খেতে গেছে, গোসে আলু খেতে গেছে। বড় কষ্ট কোথায় জানেন? আচ্ছা আপনারা বলুন, আমাদের ভাইয়েরা ছেলেরা যদি আমরা গিয়ে জানাজার নামাজ পড়ে মাটি দিই বেশি নাকি না মেয়েরা ভিড় করলে বেশি নাকি? কথা বলে না।
ছেলেরা আমরা গিয়ে ভিড় করে যদি মাটি দিই, জানাজা পড়ি, নেকি বেশি। মেয়েরা ভিড় করলে নেকি নাই। প্রত্যেকটা মাইয়াত বাড়িতে সিস্টেম করুন। যে সমস্ত মায়েরা এসছেন, যারা দূরবর্তী আত্মীয় আছেন, তারা দূরে একটা বাড়ি ঠিক করা হয়েছে, সেখানে গিয়ে আপনারা পর্দার সহিত বসুন, মাইয়াতের মাগফিরাতের জন্য দোয়া করুন, দরুদ পড়ুন। আর যারা নিকটবর্তী আছেন তারা মাইয়াতের কাছে থাকুন। কষ্ট ওই জায়গায় গোটা গ্রামে কি বুঝলেন, আমাদের এলাকায় একজন মারা গেছে, মা মরেছে, তার দুঃখ শুনেলেন মুসলমানদের কেমন, এত সুন্দর দুঃখ, তার মা মরে গেছে, নাস্তা পানি চলছে সব, সে কিন্তু কাঁদছে মায়ের লেগে। কি বুঝলেন, আহ মা মরে গেল রে আমার, আহ মাটা চলে গেল রে, সম্পদ চলে গেল। নাস্তা হয়ে গেছে, বলছে একটু নাস্তা করবি? না আমার রুচি হচ্ছে না, নাস্তা একদম খাবো না, মা চলে গেছে। তারপরে বলছে তাহলে এক কাজ কর, গুটি পাটি যা নাস্তা আছে মাদ্রাসায় পাঠিয়ে দে। বলছে দাঁড়া একটু খাই, একটু খাই বলে হাফ বালতি সেমুই খাচ্ছে। আমরা তোর যদি দুঃখে যদি হাফ বালতি হয়, দুঃখ না থাকলে ক বালতি খেতিস? কথাটা বুঝতে পারেননি? দুঃখ। আমার দাদি মরে গেছে, তখন আমি তালবিলি, সকালবেলায় গেছি, এত ভিড়, মেয়েরা কাঁদছে। আমি বললাম আল্লাহ অতিভক্তি চোরের লক্ষণ। একজন এত কাঁদা কাঁদছে, আমার আব্বাজির অনেকগুলো খালা, তো অনেকগুলো দাদি আমার, তাদের বিটিরা বেটারা গাদা কুটু কাঁদছে, একজন এত কাঁদছে। আমরা হলো অতিভক্তি চোরের লক্ষণ। যখনই একটু মেয়েদের ভিড় লেগেছে, ও কাঁদতে কাঁদতে বলছে হলো জনুবা আমার জুতোটা লুকিয়ে রাখলো, কেউ নিয়ে পালিয়ে যাবে, হাতে জুতো মনে আছে। কথা বুঝতে পারেননি? দুঃখ কেমন বুঝতে পারছেন? জুতোটা ভুলে না। আবার আমাদের দেশের অনেক মেয়েরা যদি কাঁদতে কাঁদতে কি বলে জানেন, জনুবা তুই ঘর যাচ্ছিস নাকি, আমার গোস্তর হাঁড়িটা পচে যাবে, একটু জাল দিয়ে দিবি। কাঁদতে কাঁদতেই চলছে। কাঁদার ডিজাইন ফেরেশতারা গায়ে থাকে না। কি লেট বললা, তা যা বটে বটে, সব হয়ে গেল। গ্রাম থেকে বেরিয়ে বলছে হলো জনুবা তোর পাতে একটা হাড় পড়ে এলো। বললো হলো তোর পাতে তো হাড় পড়ে এলো, আমার পাতে আট কুড়োর বেটার একটা আলু দেয়নি। ফেরেশতারা বলছে খালাখালি কবরে আয়, ভুনা ভুনা হাড় খাওয়াবো। নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই। সকাল থেকে আমাদের মায়েদের কি আছে? হাঁস মুরগি ডিম ছাগল আর ঝগড়া। কি কি বললাম? হাঁস মুরগি ডিম ছাগল আর ঝগড়া। সকালে উঠে খুঁজে পাচ্ছে না যাকে কি করে গাল দেবো, যে নিজের মুরগিকে গাল দিচ্ছে, ঝিমুনি তুই মরে গেলি না, তোর মরা বেরুলো না। আর একটা যা মনে মনে করছে তাহলে আমারই চলছে মনে হয়, সে তখন ছাগলকে গাল দিচ্ছে, তুই লরির তলায় গেলি না, তুই মরে গেলি না। ছাগল আর মুরগি বলছে আল্লাহ সকালবেলায় আমরা কি করলুম গো? বলে তো মাল ব্যাকিং এ চলছে, তোরা চুপ কর। যারা বুঝার তারা বুঝছে। নামাজ থাকলে ফরজ ফজরের নামাজ পড়ে স্বামীর জন্য পরিবারের জন্য নাস্তা পানির ব্যবস্থা, দুপুরের খানার ব্যবস্থা, গোসল করে জোহরের নামাজের জন্য তৈরি। শুনে দেন, সমাজ গঠন এমনি হবে না, গোটা জীবন ব্যবস্থা ইসলাম মোতাবিক হতে হবে আপনার। বলে দিই, আজকে আমাদের পরিবার, আজকে আমাদের পরিবার থেকে বরকত উঠার কারণগুলো দেখবেন, অনেক ছেলে লোক আছে ছেলের বউ দেখতে যাচ্ছে, গেইছে, গিয়ে বসেছে, নিয়ে এসো মেয়েকে, ডেকে নিয়ে এসো, চলে এসো দেখি। তিন চারজন, ও মেয়ে যখন আসছে কি বুঝলেন, একদম মনে হচ্ছে আব্দুল কাদের জিলানি। এসে ঢুকে বলছে আসসালামু আলাইকুম। আচ্ছা বসো, বসলো। মা তোমার নাম কি? চন্নুফা। ওহ এত সরম, এত লাজুক, কত ভালো। মা কোরআন পড়তে জানো? জি। মা নামাজ পড়ো? জি। এই যে জি হলো, বিয়ের পরে ইমানদারির সঙ্গে বলুন, আর কোন শ্বশুর শাশুড়ি কোনোদিন খোঁজ লাই, হে আমার বৌমা তুমি আজকে কি নামাজ পড়েছো, হে বৌমা তুমি কোরআন পড়েছো বাড়িতে বরকতের জন্য? আর কেউ জীবনে খোঁজ লাই না তার মৃত্যুকাল পর্যন্ত, ঠিক কিনা কথা বলে? অথচ উচিত ছিল বৌমাকে বলা বাড়িতে বরকতের জন্য কোরআন পড়ো। হাদিসে আছে যে বাড়িতে প্রত্যেক দিন সূরা ওয়াকিয়াত তেলাওয়াত হয় আল্লাহ তাদের রুজিতে বরকত দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাদের রুজিতে বরকত দেয়। যে বাড়িতে প্রত্যেক দিন কিসের তেলাওয়াত হয়? সূরা ওয়াকিয়াত তেলাওয়াত হয়। যে বাড়িতে প্রত্যেক দিন ফজরের নামাজ পড়ে, মায়েরা শোনো, সূরা ইয়াসিনের তেলাওয়াত যে করবে আগামী ফজর পর্যন্ত মৃত্যু ছাড়া কোনো বালা মুসিবত তোমার কাছে আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য প্রত্যেকটা ভাইকে অনুরোধ করব, আমালিয়াতের জিন্দেগি তৈরি করুন, আমলের জিন্দেগি। বাড়িতে বাড়িতে কুকুর পালছে, বাড়িতে ছবি টাঙিয়ে রেখেছে, কার? স্বামী স্ত্রী বিয়ে করেছে, বিয়ে পড়ানোর ছবিটা টাঙিয়ে রেখেছে, বিয়ের ছবি টাঙিয়ে রেখেছে, পার্কে গেছে তার ছবি টাঙিয়ে রেখেছে, ঘুরতে গেছে তার ছবি টাঙিয়ে রেখেছে, নিজের মেয়ের ছবি টাঙিয়ে রেখেছে। যে বাড়িতে জানদারের ছবি থাকবে সেই বাড়িতে রহমতের ফেরেশতা আসবে না, হাদিসে আছে। যদি রহমতের ফেরেশতা না আসে তোমার বাড়িতে রহমত বর্ষিত হবে কি করে? ছবি রাখবেন না। যদি আপনার প্রয়োজন পড়ে সিন সিনারি, ফুলের ছবি রাখেন, ফুল রাখেন, গোলাপ ফুলের সিন রাখেন, যে কোনো ফুল, পাহাড় পর্বতের গাছপালার সিন সিনারি। জানদারের ছবি রাখা যাবে না, জানদারের মূর্তি রাখা যাবে না। যারা বাচ্চা দিকে নিজের বাচ্চা মেয়েদিকে পুতুল কিনে দেন, এর থেকে বড় পাপ আর কিছু নাই। পুতুল কিনবেন না, পুতুল বাড়িতে রাখলে সেই বাড়িতে রহমতের ফেরেশতা আসবে না। বাড়িতে বিনা কারণে কুকুর পাললে সেই বাড়িতে রহমতের ফেরেশতা আসবে না। আপনি সেফটির জন্য কুকুর পালতে পারেন, আপনার বাগান আছে, আপনার কারখানা আছে, সেখানে সামাজিক সেফটির জন্য, শারীরিক সেফটির জন্য কুকুর পালতে পারেন। কিন্তু আমাদের দেশে কিছু বড় লোক এখন কেউ বইয়ের পাশে শোয় না, কুকুরের পাশে শোয়। হ্যাঁ বাস্তব বলছি, আপনারা হাসছেন, আমি সত্য কথা বলছি। কলকাতায় মালিক গাড়ি চালাচ্ছে আর পেছনে কুকুর বসে আছে, মানে উ মালিক আর ই কুকুর।
আপনাকে দেখিয়ে দেবো, আমাদের, আমি নাম করব না কোন জায়গায়, কুকুরের পেছনে দশ হাজার খরচ করে, কিন্তু পাড়ার গরিবের পেছনে এক টাকা খরচ করে না। এই এই যে কাজ, কুকুরকে তুমি মহাব্বত করতে পারো, অথচ তোমার পাশের গরিবকে তুমি মহাব্বত করো না। আমি কালকের জলসাই বলেছি, যারা মাজারে চাদর চড়াতে যায়, তুমি চাদর চড়ানোর আগে খোঁজ লাও তোমার বাড়ির পাশে কোন গরিবের চাদর নাই, একটা কিনে দাও, তার থেকে অনেক বেশি নেকি পাবে। তুমি যে আজমিরে গিয়ে ডিব্বায় পয়সা দাও, ওইখানে পয়সাটা না দিয়ে তোমার গ্রামের ইমাম আর মুয়াজ্জিনকে দাও, এতিম আর মিসকিনকে দিয়ে যাও। তুমি সফরে থাকলে তোমার লেগে দোয়া করবে, তোমার ভালাইয়ের জন্য দোয়া করবে। কিন্তু বড় কষ্ট এটাই, আমরা গরিবের পেছনে খরচ করতে চাই না। শুনেলেন, আজকে মালের বরকত আল্লাহ তুলে নিচ্ছেন, তার কারণ হচ্ছে তিনটে কথার উপর আমরা আমল করি না। সবাই করবো আজ থেকে, জোরে বলুন ইনশাআল্লাহ।